ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার কি হবে অবস্থা? আমি কি মৃত্যুর পরে কাফের সাব্যস্ত হব, নাকি ইমানদারদের সারিতে আমার জায়গা হবে? আল্লাহর নবী বলেন, ইন আদু ফাউদ, যদি তোমাকে আবার পুনরায় তারা এমন জুলুম করে তাহলে তুমি আবারও এরকম কথা বলিও। ভাইয়েরা আমার, এই আবু জাহেল একদিন আম্মার এবং তার মা বাবাকে একসাথে ধরে নিয়ে মক্কার একটি মাঠের মধ্যে নিয়ে গেল। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মা ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। মাঠের মধ্যে নিয়ে তাদের উপর অমানবিক নির্যাতন চালানো শুরু করলো। চাবুক দিয়ে আঘাত করে চামড়াগুলি ছিলে ফেলতেছে। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই তার বাপ এবং মাকে শহীদ করে দেয় নিষ্ঠুর আবু জাহেল। শুধু তাই না, হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বৃদ্ধ এবং দুর্বল একজন মহিলা ছিল। কোনো অপরাধ ছিল না তার, শুধু একটাই অপরাধ ছিল, মুহাম্মদের ধর্ম গ্রহণ করা। এই অপরাধে নিষ্ঠুর আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম শহীদ হন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এইভাবে তার পিতাকেও শহীদ করে দেয়। এবার আম্মার রাদিয়াল্লাহু আনহুকে কাফের মুশরিকেরা প্রশ্ন করে, আম্মার, যদি জীবনে বাঁচতে চাও, যদি প্রাণে বাঁচতে চাও, তাহলে মুহাম্মদকে গালি দাও আর আমাদের উপাস্য লাত এবং উজ্জার গুণ গাও, তাহলে অন্তত পক্ষে তোমাকে জীবিত আমরা ছেড়ে দিব। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু প্রাণে রক্ষা পাওয়ার জন্য, জান বাঁচানোর জন্য বাধ্য হয়ে রাসূলের কথা মন্দ বলে তাদের উপাস্য লাত এবং উজ্জার প্রশংসা করে প্রাণে রক্ষা পাই। যখন তাদের কাছ থেকে ফিরে আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড়ে যায়, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা তুরিকতু হাত্তা সাবাবতুকা ওয়া যাকারতু আলিহাতাহুম বিখাইর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আমার উপর অমানসিক নির্যাতন করে আমাকে হত্যা করে ফেলতেছিল, যতক্ষণ না আমি আপনাকে গালমন্দ করি এবং তাদের উপাস্যকে প্রশংসা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আমি তো তাদের ভুয়া মাবুদের প্রশংসা করেছি আর আপনার ব্যাপারে মন্দ কথা বলেছি, এখন কি আমার ইমানের কি হবে? আমি কি এখন মুসলমান আছি নাকি আমি ইমান হারা হয়ে গিয়েছি? কাঁদতে কাঁদতে আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, কাইফা কলবুকা, ও আম্মার, যখন তারা তোমাকে নির্যাতন করতেছিল আর তুমি যে আমার ব্যাপারে মন্দচারী করেছ, তাদের উপাস্যদের ব্যাপারে প্রশংসা করেছ, ভালো বলেছ, সেটাকে তুমি অন্তর থেকে বলেছিলা নাকি শুধু মুখেই বলেছিলা? তখন তোমার অন্তরের অবস্থাটা কি ছিল? হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু উত্তর দেন, মুতমাইন্নিনা বিল ঈমান, তখন আমার অন্তর ছিল ঈমানে পরিপূর্ণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরে ঈমান পরিপূর্ণ ছিল। আমি শুধু নিজের জান বাঁচানোর জন্য, প্রাণ রক্ষা করার জন্য মুখে কাফেরদের ইচ্ছা মতো কথাগুলি বলেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার কি হবে অবস্থা? আমি কি মৃত্যুর পরে কাফের সাব্যস্ত হব নাকি ইমানদারদের সারিতে আমার জায়গা হবে? আল্লাহর নবী বলেন, ইন আদু ফাউদ, যদি তোমাকে আবার পুনরায় তারা এমন জুলুম করে তাহলে তুমি আবারও এরকম কথা বলিও। নবীজি কি বলছেন? যে আবার যদি তোমাকে এরকম প্রাণে মেরে ফেলার অবস্থায় তুমি পৌঁছে যাও, তারা যদি তোমাকে এরকম অত্যাচার করে, তাহলে তুমি আবার এরকম কথা বলবা, এতে তোমার ইমান যাবে না। তোমার অন্তর ঠিক আছে, কিন্তু প্রাণ রক্ষা করার জন্য মুখে এই স্বীকৃতি দেওয়ার দ্বারা কি হবে না, ইমান নষ্ট হবে না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন কোরআনুল কারীমের আয়াত নাজিল করেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেন, হে নবী, যদি আমার কোনো বান্দা এমন হালতে পৌঁছে যায় যেখানে তার বাঁচা মরার অবস্থা, তখন যদি তার প্রাণের বিনিময়ে তাকে যদি কোনো কুফরি কথা বলার জন্য বাধ্য করা হয়, তাহলে অন্তরে ঈমান ঠিক রেখে মুখে যদি প্রাণ রক্ষার জন্য কোনো কুফরি কথাও বলে, তাহলে তার ঈমানের কোনো ক্ষতি হবে না। আর যদি আনন্দ চিত্তে আগ্রহের সাথে কেউ এরকম হালতে কুফরির কথা বলে, ফালাইহিম গযবুম মিনাল্লাহ, তাহলে তার উপর আল্লাহর আযাব পতিত হবে। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং আল্লাহর বিরাট আযাব এসে গ্রেপ্তার হবে, শাস্তির মুখামুখি হবে, মুখাপেক্ষি হবে। তো এরকম হালত যখন হয়ে যাবে, তখন যদি কেউ এরকম কুফরি কথাও মুখে দা বলে ফেলে, কিন্তু অন্তরে ইমান ঠিক আছে, মুখে দা বলছে, তাহলে আল্লাহ পাক সেটাকে মাফ করে দিবেন। এর দ্বারা এই কথা বলা হয়েছে না যে বলতেই হবে, জরুরি না। আল্লাহর এমন বান্দা ছিল নবীর যুগে, যাদেরকে কাফের বেদিনীরা টুকরা টুকরা করে এক একটা করে অঙ্গ কেটেছে, শুধুমাত্র মুহাম্মদের দিন ত্যাগ করার জন্য। কিন্তু আল্লাহর বান্দা সাহাবী ইমানের উপর অটল ছিল, বিচল ছিল, ইমান ত্যাগ করে নাই। হাত কাটা হয়েছে, পাও কাটা হয়েছে, এইভাবে এক এক করে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাটা হয়েছে, তবু সাহাবী ইমান থেকে বিচ্যুত হয় নাই। অতএব দুটোটারই নজির আছে। এমন অবস্থায় একজন পৌঁছে গেছে যেখানে তার কি বলে কুফুরি কথা না বলে আর রক্ষা নাই, প্রাণে মেরে ফেলবে, মিথ্যা কথা না বললে তাকে এখন জীবন দিয়ে দিতে হবে। তো এই সময় সে বলতে পারবে, কিন্তু বলাটা যে একবার জরুরি বা না বললে যে তার গুনাহ হবে এরকম না।
যেমন এই সাহাবী বলছে, আবার আরেক সাহাবী কি করছে, তার এক একটা করে অঙ্গ প্রত্যঙ্গ কাটা হইতেছিল, সে যেন মুহাম্মদের দিনকে ঘৃণা করে, মন্দচারি করে এবং বাপদাদার ধর্মে ফিরে আসে। কিন্তু সাহাবী ফিরে আসে নাই, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে তাকে হত্যাই করে ফেলা হয়েছে। তবুও সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের উপরেই ছিল।